আপনার জেলায় আজকের ইফতার কয়টা কত মিনিটে আপনার মোবাইলে অটোমেটিক আপডেট চলে আসবে। এই যে দেখুন ভাই, আমার মোবাইলে কিন্তু আসলো আজকের আপডেটটা, 3 রমাদান, 14ই মার্চ বৃহস্পতিবার। সাহারির শেষ টাইম হচ্ছে 4টা 45 মিনিটে ছিল, এখন ইফতার 6টা 7-এ আমাদের কুমিল্লা জেলায়। আপনি যেই জেলায় থাকেন না কেন, আপনার মোবাইলে অটোমেটিক আপডেট চলে আসবে ডিসপ্লের মধ্যে, স্ক্রিনে থাকবে ঠিক এরকম ভাবে আমার মতো। ভাই, অসাধারণ এবং মজাদার একটা কাজ শিখতে পারবেন শুধু রমজানের জন্য। আসেন সবাই মিলে কাজটা শিখে আসি। আপনার মোবাইলের স্ক্রিনে কিভাবে সেট করবেন, প্রতিদিন আপডেট চলে আসবে সাহারির শেষ টাইম কয়টায় এবং ইফতার আপনার জেলায় আজকে কয়টা কত মিনিটে। অসাধারণ এবং অস্থির। এই কাজটা মোবাইলের ডিসপ্লের মধ্যে সেট করার জন্য ছোট্ট একটা অ্যাপ্লিকেশন লাগবে আপনার মোবাইলে। সোজা গুগল প্লে স্টোরে চলে আসবেন, উপরে সার্চ বক্স পাবেন, এইখানে লিখতে হবে মুসলিম ডে। লিখে দেওয়ার সাথে সাথে কিন্তু অ্যাপ্লিকেশনটা চলে আসবে। লোগোটা দেখুন, এই লোগোটা দেখে ফোনের মধ্যে এখান থেকে ইনস্টল করবেন। কিভাবে অ্যাক্টিভ করবেন এটা দেখাই দিচ্ছি, আর ডিসপ্লের মধ্যে কিভাবে সেট করবেন। ওপেনে ট্যাপ দেওয়ার সাথে সাথেই প্রথম জেলা সিলেক্ট করতে হবে, এইখানে টাচ করবেন। আপনি যেই জেলায় থাকেন ওই জেলাটা সিলেক্ট করে দিবেন। যেমন আমি কুমিল্লা জেলা সিলেক্ট করব। কুমিল্লাতে সেহারির শেষ টাইম কয়টা কত মিনিটে, ইফতার কয়টা কত মিনিটে, প্রতিদিনের আপডেট চলে আসবে আমার মোবাইলের স্ক্রিনে। তো এখান থেকে আমি কুমিল্লা সিলেক্ট করে দিব, নিচে সেভ লেখা আছে, সেভে চলে আসবো, পুনরায় আবার সেভ দিব, পারমিশন দিন, আমরা অ্যালাউয়ে টাচ করে দিব। সম্পূর্ণ কাজ শেষ। এখন শুধু ডিসপ্লের উপরে সেট করব। এখান থেকে ব্যাক চলে আসবেন অথবা হোম বাটন দিয়ে বের হয়ে আসবেন। ঠিক এরকমভাবে মোবাইলের ডিসপ্লের উপরে ট্যাপ দিয়ে ধরবেন। এইখানে দেখুন উইজেট একটা লেখা পাবেন, উইজেট, ডিসপ্লের উপরে উইজেটে চলে আসবেন। আসার সাথে সাথে এখান থেকে আপনারা মুসলিম ডে অ্যাপ্লিকেশনটা খুঁজে বের করবেন। অনেকের ক্ষেত্রে অ্যাপ্লিকেশনগুলো শো করবে, আমার ক্ষেত্রে অ্যাপ্লিকেশনগুলো শো করে না, এইখানে নোটিফিকেশনগুলো দেখাচ্ছে। তো আমরা মুসলিম ডেতে চলে যাব। এ দেখুন, উইজেটে টাচ করে জাস্ট মুসলিম ডে অ্যাপ্লিকেশনটা খুঁজে বের করবেন। এই যে দেখুন, মুসলিম ডে অ্যাপ্লিকেশনটা খুঁজে পাইছি। এখন এইখান থেকে এই অপশনটার উপরে টাচ করে দিবেন, এইখানে অ্যাড করতে হবে। এই যে দেখুন, আমি অ্যাড করে নিলাম স্ক্রিনের উপরে। এখন ছোট্ট একটা কাজ আছে, ইফতারের সময়টা কিন্তু দেখাচ্ছে না, ঠিক না? এখানে স্ক্রিনের উপরে চাপ দিয়ে ধরবেন, এইখান থেকে ফুল স্ক্রিন করে দিবেন। এই দেখুন, ফুল স্ক্রিন হয়ে গেল। ঠিক আজকে কিন্তু 3 রমাদান, 14ই মার্চ বৃহস্পতিবার। এইখানে দেখুন, সাহারির শেষ টাইম হচ্ছে 4টা 45 মিনিট, ইফতার হচ্ছে 6টা 7 মিনিটে আমাদের কুমিল্লায়। ঢাকা, কুমিল্লা, চট্টগ্রাম, বরিশাল একই সময় হয় না, কিন্তু 2-3 মিনিট ব্যবধান হয়ে থাকে, ঠিক না? আপনার মোবাইলে আপনারটা অটোমেটিক চলে আসবে আপনার জেলায় ইফতার কয়টা কত মিনিটে।
এখন কি করতে হবে, ছোট্ট একটা কাজ করতে হবে। প্রতিদিন এখানে টাচ করে আপডেট করে নেবেন। এই যে দেখুন, এখানে একটা আইকন আছে, টাচ করে দিবেন, আপডেট হয়ে যাবে অটোমেটিক। ইসলামিক ফাউন্ডেশনে যেই সময়টা, সেই সময়টা কিন্তু অটোমেটিক আপডেট হয়ে যাবে। আশা করি সহজে বুঝতে পেরেছেন যে মোবাইলের ডিসপ্লের মধ্যে কিভাবে সেট করবেন এই সময়সূচিটা, রমজানের সময়সূচিটা। এখন আপনি স্ক্রিনের মধ্যে যেইখানে রাখতে মন চায় ওইখানে কিন্তু রাখতে পারবেন, ঠিক আছে? আশা করি সহজে বুঝতে পেরেছেন। বন্ধুরা, ভিডিওটা দেখে যদি আপনাদের উপকার হয়ে থাকে অবশ্যই সাথে থাকবেন। দেখা হবে নতুন ভিডিওতে। আল্লাহ হাফেজ।